হাতে সময় কম থাকলে যদি সহজে আর ঝটপট কোনো মজাদার ডেজার্ট বানাতে চান অতিথি আপ্যায়নে কিংবা বিশেষ দিনে, তাহলে আজকের রেসিপিটি কিন্তু আপনার জন্য। শুধুমাত্র পাউরুটি আর দুধ দিয়ে সহজে মজাদার এই রোলটি কিন্তু খেতে দারুণ মজার হয়, যেটাকে মূলত মালাই রোল বলা হয়। তৈরি করার প্রসেসটা খুবই সহজ, যে কেউ তৈরি করে ফেলতে পারবেন, এতটা ইজি। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মালাই রোল তৈরি করার জন্য প্রথমে ভেতরের পুরটাকে রেডি করব। তাই প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম দুশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ চিনি। এখন এই দুধ আর চিনি প্রথমে একত্রে ভালো করে মিশিয়ে জাল করে নিতে হবে। তো জাল করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে, ওই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে একসঙ্গে দলা পেকে যাবে। তো প্রথমে দুধটিকে এরকম ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এভাবে নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটি এরকম ক্রিমি হয়ে গেছে। তো যখন দেখবেন এটা এরকম প্যানের গা ছেড়ে আসছে আর অনেকটা টাইট হয়ে গেছে, তখনই বুঝতে হবে এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছে। তো চুলা থেকে নামিয়ে এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এরপর চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখন আমরা মালাই রোলের জন্য মালাই তৈরি করব। তো এই জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম পাঁচশো গ্রাম পরিমাণ লিকুইড দুধ। এরপর দুধটিকে ভালোভাবে জাল করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারবেন। তো এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যারা মিষ্টি খাবারে লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। আর দিয়ে দিলাম ফ্লেভারের জন্য তিনটি এলাচ। তো এখন এর মধ্যে অ্যাড করে দিব হাফ কাপ পরিমাণ চিনি। এটা ওয়ান ফোর্থ কাপ, তাই এই কাপের দুই কাপ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। আর চিনি দেওয়ার পরে কিন্তু চিনিগুলো গলে দুধটা অনেকটাই পাতলা হয়ে যাবে, তাই একটু সময় নিয়ে এটাকে জাল করতে হবে। তো জাল করে পাঁচশো গ্রাম দুধ আনুমানিক চারশো গ্রাম করে নিতে হবে। জাল করার এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিব গুঁড়া দুধ, তবে আপনারা কিন্তু চাইলে পুরোটা গুঁড়া দুধ দিয়েও করতে পারবেন। তো এখানে আমি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। এতে করে মালাইটা অনেকটা ঘন হবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছে, যাতে করে কোনোভাবে গুঁড়ো দুধ দলা পেকে না যায়।
তো ভালোভাবে নেড়ে চেড়ে জাল করে নিয়েছি আর এখন কিন্তু সব কিছু খুব ভালো করে মিশে গেছে। এই পর্যায়ে কিন্তু আমাদের মালাই রোলের জন্য মালাইটাও রেডি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে প্রথমে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। এখন আমরা রোলটাকে প্রিপেয়ার করে নিব। তার জন্য এখানে নিয়েছি কিছু ব্রেড স্লাইস। আমি এখানে স্যান্ডউইচ ব্রেড নিয়েছি। এরপর একটি বেলুনের সাহায্যে এরকম করে চেপে চেপে পাতলা করে নিতে হবে। তো এভাবে চেপে চেপে এটাকে এরকম করে পাতলা করে নিলাম। এরপর সাইডের এই অসমান অংশগুলোকে কেটে বাদ দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু প্রথমে এটাকে কেটে নিয়ে তারপরে এটাকে বেলে নিতে পারবেন। তো সম্পূর্ণটা কেটে নিলাম। তো এভাবে সবগুলোকে বানিয়ে নিয়েছে। এরপর আমরা রোলটাকে তৈরি করব। তো আগে থেকেই যেই দুধের পুরটাকে আমরা তৈরি করেছিলাম ওটাকে এর মধ্যে দিয়ে এরকম করে রোল করে নিচ্ছে। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছে। ব্যাস হয়ে গেল। তো এভাবেই চেপে চেপে সবগুলোকে রোল করে নিতে হবে। এখন রোল করা হয়ে গেছে, এগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিব। তো আপনাদের পছন্দ মতো করে এটাকে সাজিয়ে নিতে পারবেন। একটি প্লেটের মধ্যে নেওয়ার পর এখন এর উপর থেকে আগে থেকে তৈরি করে নেওয়া মালাই দিয়ে দিব। আর মালাইটিকে অবশ্যই ঠান্ডা করে তারপর ব্যবহার করতে হবে, গরম মালাই কিন্তু দেওয়া যাবে না, তাহলে এই ব্রেডগুলো ছিঁড়ে যেতে পারে। তো সম্পূর্ণ মালাইটা আমি এর উপর থেকে এভাবে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছেন কত ভালোভাবে এটাকে সোক করে নিচ্ছে। খুবই ইনস্ট্যান্ট এটাকে তৈরি করা যায় আর খেতেও কিন্তু হয় দারুণ মজার। খুব সহজে আর কম সময়ে ঝটপট ঝামেলা ছাড়াই তৈরি করে নেওয়া যায়। তো সম্পূর্ণ মালাইটা দেওয়ার পর এখন এর উপর থেকে এইভাবে কিছুটা বাদাম দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম এখানে অ্যাড করতে পারবেন। তো আমি এখানে কাঠবাদাম দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো ব্যাস হয়ে গেছে। এখন চাইলে এটাকে ফ্রিজে নর্মাল পোর্শনে তিরিশ মিনিটের মতো রেখে তারপর সার্ভ করতে পারবেন, কারণ ডেজার্ট কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। এই ডেজার্টটি খেতে কিন্তু ভীষণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এরকমই সমস্ত আরও নতুন রেসিপির ভিডিও সবার আগে দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।